হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো চিকেন পোলাও। চটজলদি এবং ঘরোয়া সামান্য উপকরণ দিয়ে এই চিকেন পোলাওটা বাড়িতে অনায়াসেই বানিয়ে ফেলতে পারো। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছো, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তাহলে চলো শুরু করি। এখানে আমি তিন কাপ দেরাদুন চাল নিয়েছি। চালগুলো আমি ভালো করে দু তিনবার জলেতে ধুয়ে নিয়ে ফ্রেশ জলেতে এক ঘন্টার মতন রেখে দিলাম। চারশো গ্রাম চিকেনকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এক চামচ ভিনিগার, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ সাই গরম মশলা গুঁড়ো, দু চামচ টক দই, এক চামচ নুন দিয়ে ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে এক ঘন্টা ম্যারিনেট করে রাখলাম। প্রথমে বেরেস্তা তৈরি করব, তার জন্য দু চামচ সাদা তেল নিলাম। এবার তেলটা গরম হয়ে গেছে, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। ওই তেলের মধ্যে এক চামচ ঘি দিলাম। এবার চারটে ছোটো এলাচ, একটা দারচিনি, একটা জয়িত্রী, চারটে লবঙ্গ, চারটে গোলমরিচ, এক চামচ শাহ জিরে, একটা তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নগুলোকে তিরিশ চল্লিশ সেকেন্ড ধরে নেড়ে নিলাম। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে গেছে। এবার এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে একটু কষিয়ে নেব। এবার ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মাংস থেকে জল ছাড়ছে। মাংস থেকে অনেকটা জল ছেড়েছে। এবার এক চামচ চিনি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। হাঁড়ির মধ্যে এক চামচ সাদা তেল দিয়ে চিকেন সমেত গ্রেভিটা ট্রান্সফার করলাম। এবার হাঁড়ির মধ্যে মাংসটা আরও একটু কষিয়ে নিচ্ছি। মাংস থেকে তেল ছেড়েছে। এবার জল ঝরানো দেরাদুন চালটা মাংসের ওপরে দিলাম। ভালো করে সব কিছু নেড়ে নিচ্ছি। এবার পরিমাণ মতন নুন দিলাম। আগে ম্যারিনেট করার সময় নুন দিয়েছিলাম, সেই বুঝে এখানে নুন দিতে হবে। এবার নুনের সঙ্গে চাল আর মাংসটা ভালো করে নেড়ে নিলাম। হাফ কাপ দুধ এখানে দিলাম, দিয়ে ভালো করে চালটা নেড়ে নিচ্ছি।
চারটে কাঁচা লঙ্কা চিড়ে এর ওপরে দিলাম আর তিন কাপ জল দিলাম। এখানে আমি তিন কাপ চাল নিয়েছিলাম, তাই তিন কাপ জল দিলাম। এবার মুখটা ফয়েল পেপার দিয়ে মুড়ে দিলাম আর ওপরে ঢাকা দিয়ে রাখলাম। তোমরা এখানে ফয়েল পেপারের পরিবর্তে আটাও দিতে পারো। ভালো করে ফয়েল পেপারটাকে মুড়ে দিলাম। গ্যাসের ওপরে একটা চাটু বসালাম, তার ওপরে হাঁড়িটা বসিয়ে হাই ফ্লেমেতে পাঁচ মিনিট, তারপরে লো ফ্লেমেতে আরও দশ মিনিট রান্না হতে দেবো। তারপরে গ্যাস বন্ধ করে আরও দশ মিনিট আমি ভাপে রেখে দেবো। মোট পঁচিশ মিনিটের পর আমি ঢাকনাটা খুললাম। তোমরা দেখতেই পাচ্ছ কেমন ঝরঝরে হয়েছে। প্রত্যেকে বেরেস্তা ছড়িয়ে দিয়ে আমি সার্ভ করে নিলাম। সুস্বাদু চিকেন পোলাওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।